আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে মিলে থাকে। প্রিয় দর্শক, আমরা আমাদের চ্যানেলে কিন্তু পেঁয়াজের বীজ নিয়ে প্রতিনিয়ত বিভিন্ন পরামর্শমূলক এবং পেঁয়াজের দাম নিয়ে ভিডিও আপলোড করছি। আপনারা যদি আমাদের চ্যানেল দেখেন ইনশাল্লাহ পেঁয়াজের বীজ সম্পর্কে একটা ধারণা হবে। আমরা আজকে কথা বলবো আমাদের এক ব্যবসায়ী ভাইয়ের সাথে। প্রথমেই শুরু করি ব্যবসায়ী ভাইয়ের সাথে আসলে বাজার নিয়ে এবং বাজারের পরিস্থিতিটা নিয়ে। ভাই, আসলে আজকে আমদানি একটু কম দেখতেছি, বা পেঁয়াজের চাহিদা আছে কিরকম, দামের কি অবস্থা একটু বলেন তো।
আজকে পেঁয়াজের আমদানিটা একটু কম, চাহিদা তুলনামূলক খারাপ না। কালকের চেয়ে মনে করেন আজকে 50 টাকা বাড়তি আছে, চাহিদাটা একটু বেশি আছে।
বাড়তি আছে, বাড়তি আছে, তার মানে আপনার মুকামে কি চাহিদা আছে?
মোকামে চাহিদা নাই যদি এরকম, কিন্তু আমদানি কমের পর চাহিদা, আমদানি কমের চাহিদা,
আমদানি কমের উপরে চাহিদা। তার মানে গতকালকের তুলনায় বলা যায় যে আজকে একটু বাড়তি বাজারটা, একটু বাড়তি।
হ্যাঁ একটু বাড়তি বাজার। হ্যাঁ
শুনে ভালো লাগলো। দামটা কত আসলে সেটা এখনই আমরা প্রকাশ করলাম না, সেটা আমরা কৃষকের মুখেই শুনবো আসলে প্রকৃত দাম কিরকম। প্রিয় দর্শক, আমরা প্রথমে কথা বলি আজকে বীজ পেঁয়াজ নিয়ে। বীজ পেঁয়াজের কিরকম দাম আছে বাজারে, কি জাত, এই সার্বিক বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। ভালো আছেন তো? এটা কি জাতের বীজ পেঁয়াজ?
এটা 2300, 2300।
2300 টাকা বলতেছে। কোন জাত এটা?
এটা হলো দেশাল, দেশাল।
দেশি। এটা দেশি জাতের বীজ পেঁয়াজ, এটা 2300 টাকা দাম হইতেছে। তবে এটা একটু সাইজটা একটু বড় বড়, যদি আর একটু ছোট হতো দাম বেশি হইতো। তবে এটার কিন্তু মানটা অতটা ভালো না, ঘরে থেকে একটু দুর্বল হয়ে গেছে। এগুলো কি গজাবে? এগুলা সমস্যা হবে না কোনো?
হুম হুম না, কোনো সমস্যা হয় না।
এগুলা সমস্যা হবে না কোনো, এগুলা গজাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কার এগুলা?
এটা বীজ, এটা বীজ।
এটা বীজ পেঁয়াজ। এইটা কি জাতের বীজ পেঁয়াজ?
লালতীর কিং।
লালতীর কিং। কত দাম হইতেছে?
2200, 2200, 2300।
2300 টাকা সর্বোচ্চ। এটা সর্বোচ্চ 2300 টাকা হইতেছে। এখানে আরেকটা বীজ পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ ভালো। হ্যাঁ, এটা ভাই একটু ব্যস্ত আছে দেখে কথা। ভাই, এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো হাইব্রিড,
কিরকম দাম হইতেছে?
কেবল নামাইলাম দাম।
এখনো দাম হয় নাই ভাই, এটা এখনো দাম হয় নাই। প্রিয় দর্শক, আমার এক ব্যবসায়ী ভাই, তার সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন?
মোহাম্মদ সিরাজ।
সিরাজ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বাজারের কি পরিস্থিতি একটু বলেন তো?
বাজার গতকাল কাছে 100-150 200 টাকা বাড়তি, তার মানে আজকে 2400 2450 টাকা কেনা লাগতেছে।
200 টাকা বাড়তি।
2350-এর নিচে কোনো পেঁয়াজ নেই। কালকে তো কিনলাম আপনার 2300, 2350, 2400 কিনলাম। আর আজকে বাড়িতে ফোন মাল দাও, মাল তো আমরা দেওয়া পারতেছি না। কালকে বাজার দেওয়ার কাজ।
গতকালকে তো আমরা 2500 শুনছিলাম যে 2500 নাকি বাজার ছিল।
না না, 2500 ছিল না, গতকালকে একটু কম ছিল।
ছিল না।
আমাকে তালমার আট তালমাট করছিলাম, আজকে রসুন হাট, আজকে তো বাজার বৃদ্ধি
আচ্ছা, আজকে বাজার একটু 150 থেকে 200 টাকা বেশি, 150 টাকা 200 টাকা বেশি বলতেছে।
গত 150 টাকা 200 টাকা।
আর আরেক ব্যবসায়ী বলছে যে বাজার একটু বেশি আছে।
আর আমি ইয়ে করে আজ
জি ভাই অনেক দিন ধরে ব্যবসা করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এইগুলা কি জাতের বীজ পেঁয়াজ, গুটি পেঁয়াজ?
এটা কিং, এটা কিং, লালতীর কিং।
লালতীর কিং। এগুলা কিরকম দাম হয়?
এখানে দাম 2000, 2100, 2200 হইতেছে।
2200 টাকা পর্যন্ত সর্বোচ্চ হয়েছে, 2200 টাকা সর্বোচ্চ হয়েছে। এখানে আর একটা পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ ভালো, সুন্দর একটা বীজ পেঁয়াজ বা গুটি পেঁয়াজ যেই যাই বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ?
লালতীর কিং।
লালতীর কিং। কিরকম দাম হয়?
2100 2000।
2100 টাকা সর্বোচ্চ, সর্বোচ্চ 2100 টাকা হয়েছে। এখানে আরেকটা দেখতেছি গুটি পেঁয়াজ বা বীজ পেঁয়াজ, এটাও সুন্দর। এটা কি জাতের পেঁয়াজ এগুলা?
এটা হলো সম্রাট।
সম্রাট। কত দাম হয়?
কেবল আসলাম, এর দাম বলে না,
এখনো দাম বলে নাই ভাই, মাত্র আসছে, এখনো দাম বলে নাই। প্রিয় দর্শক,
না খালি কমাইন দাম এরকম মানে জান বাঁচে কৃষকের, কৃষক সারা হয়ে গেল একবারে। এখন পেঁয়াজ ফেলার কয়টা টাকা খরচ আছে আমরা বুঝবো না।
200-300 টাকা মন, এত দাম কমলে কৃষকের তো পোষায় না।
কৃষকের পোষায় না সেটা আমরাও জানি, আমরা প্রতিনিয়ত বলি যে আসলে কৃষকের দাম এই দামে পোষায় না। অন্তত এখন 3000 টাকা মন হলে স্বাভাবিক একটা অবস্থা থাকতো, কিন্তু এই 2200, 2300, 2400 টাকা মনে কৃষক ভাইদের আসলে সমস্যা। ভালো আছেন? এটা কি জাতের বীজ পেঁয়াজ?
এটা আমার না, এটা অন্য।
ও, এটার লোক নাই, বীজ পেঁয়াজটার লোক নাই এখানে। প্রিয় দর্শক, আমরা আরো কিছু বীজ পেঁয়াজ দেখাতে পারি কিনা দেখি আপনাদেরকে। আজকে কিন্তু বাজারে বীজ পেঁয়াজ অনেক উঠছে, অনেক প্রচুর বীজ পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি জাতের গুটি পেঁয়াজ?
এটা লালতীর কিং।
কিরকম দাম হয়?
2200 2000।
2200 2000। এগুলা 2200 থেকে 2000 টাকা দাম হইতেছে এই পেঁয়াজগুলা।
60 টাকা কেজি আমরা এখানে কিনি, 60 টাকা কেজি ভাই, তা কেমন হইল? আমাকে খরচের টাকা দিব কেটা পাঁচটা?
পকেট থেকে দিবেন?
তা তাই তো দেওয়া লাগতেছে। আজকে একটা মাস ধরে তো তাই ভাই অবস্থা, আমরা কিনলি লস হয়, দেখি হেরা কয় দাম বেশি।
দেন হাট বাজারের দাম কত বেশি, মুকামে গেলি কম, আর মুকামে পেঁয়াজ খাইতেছে না।
খাইতেছে না?
না
হেরা কয় খায় না বাইরে পেঁয়াজ নাই, কয় দেশি পেঁয়াজ।
তবে শুনলাম যে চাহিদা বাড়ছে।
না, চাহিদা বাড়ে নাই, এখনো মাল রয়েছে, এখনো মাল রয়েছে, কত মাল রয়েছে ঘরে, কিন্তু বিক্রি করতে পারতেছে না।
50 বস্তা, 50 বস্তা যদি বেচেন 7 দিন বলতো,
কোন ঘরে তো দেখি না যে এক বস্তা রয়ে গেছে, সবই তো চলে যায়।
আর সইলে তো যায়, চলে যায়
তাই।
প্রিয় দর্শক, আসলে ব্যবসায়ী এবং কৃষকদের মাঝে দ্বন্দ্ব।
কি
কেউ বলে যে মাল বিক্রি হয় না, আর কেউ বলে যে চাহিদা আছে, আবার কৃষকরা বলে মাল তো কারোর ঘরে দেখি না, সব তো চলেই যায়। আসলে বিষয়টা কি আমরাও জানি না। তবে হ্যাঁ, এটা বিষয় যে পেঁয়াজের চাহিদা একটু একটু বাড়তেছে, কারণ হয়তো মানুষের এই প্রথম দিকে, মাসের প্রথম দিকে হাতে টাকা থাকে, তখন তারা কেনাকাটা একটু বেশি করে রাখে, সারা মাসের বাজার করে রাখে, তখন দামটা একটু বাড়তে থাকে। এখন তো প্রথম দিকে সবাই বেতন পাইছে, বিশেষ করে চাকরিজীবীরা, যার জন্য দাম বাড়তে পারে। প্রিয় দর্শক, আমরা এখন দেখব আমরা বড় পেঁয়াজ, আমাদের খাবার পেঁয়াজ, সেটার দাম দর এবং কিছু রসুনের দাম দেখবো আজকে। আমরা দেখেন, আমরা এখানে দেখতেছি একটা বেশ ভালো পেঁয়াজ। ভাই ভালো আছেন? এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা লালতীর কিং ভাই।
লালতীর কিং, এটা লালতীর কিং জাতের পেঁয়াজ। এগুলো কিরকম দাম হইতেছে?
এটা দাম ভালো ভাই, 2200, 2300, 2400।
2400 টাকা হয়েছে দাম। এটা 2400 টাকা সর্বোচ্চ দাম হয়েছে। সুন্দর একটা পেঁয়াজ। এটা একটা রসুন দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বছর সবচেয়ে বেশি মরছে রসুনের চাষিরা। পেঁয়াজের চাষিরা যা একরকম, কিন্তু রসুন চাষিরা মরে গেছে, একবারে মরার মতো অবস্থা। কিরকম দাম হয়?
2200, 2300।
2200, 2300। রসুনের যে দাম পেঁয়াজের সে দাম, আশ্চর্য বিষয়। প্রিয় দর্শক, আমরা আরো কিছু দেখি, পেঁয়াজ দেখি। এদিকে যাই, এই সাইডে। এখানে দেখতেছি আমার এক ভাই। ভাই ভালো আছেন? এই সুন্দর সুন্দর পেঁয়াজটা কোন জাতের?
ভাই এটা তো সুপার।
সুপার। সুপার মানে দেশি আর কি, দেশি জাত। দেখেন প্রিয় দর্শক, অনেকে বলেন যে দেশি পেঁয়াজে বীজে কিন্তু ভালো পেঁয়াজ হয় না। দেখেন দেশি পেঁয়াজ বীজে কিন্তু ভালো পেঁয়াজ হয়েছে। কিরকম দাম হয়?
ভাই 2400।
2400 টাকা হয়েছে দাম। 2400 টাকা সর্বোচ্চ দাম হয়েছে। এদিকে দেখতেছি কিছু ভালো কিছু পেঁয়াজ দেখতেছি, সুন্দর কিছু পেঁয়াজ। ওই পেঁয়াজটা আপনার ভাই? কি জাতের পেঁয়াজ?
সুপার।
কত দাম হয়?
2350।
2350 টাকা। 2350 টাকা। এখানে আরো কিছু দেখতেছি বীজ পেঁয়াজ, এগুলো গুটি পেঁয়াজ যা আমাকে বলে, এগুলো মূলত মুড়ি কাটা লাগানোর জন্য সুন্দর সুন্দর। এগুলা কি জাতের?
এটা সুপার কিং।
Super king. কত দাম হয়?
এ 2100 2200 মাংসের দাম তো।
2200 টাকা সর্বোচ্চ, সর্বোচ্চ 2200 টাকা দাম হইতেছে সুপার কিং। এগুলো কিন্তু দেশি আর কি। আমরা যে কোটার যে বীজগুলো, বিভিন্ন কোম্পানির বিদেশি বীজগুলো বা ভালো বীজগুলো, সেইগুলোর আমাদের দেশীয় কৃষকরা চাষাবাদ করে যে দানা করে, সেগুলোর নাম দেয় সুপার কিং। এগুলো কিন্তু সে জাতের পেঁয়াজ। ভাই ভালো আছেন? আচ্ছা, কিরকম কিনতেছেন খাবার পেঁয়াজটা?
2400 মাথা কিন্তু।
2400 মাথা।
হ্যাঁ, 2300, 2350, 2400।
আজকে কালকে থেকে আজকে বাজারের কি অবস্থা?
100 টাকা বেশি।
100 টাকা বেশি। ভালো লাগলো শুনে, 100 টাকা বেশি। এরকম প্রতিদিন যদি 100 করে বাড়ে, অন্তত 3000 গিয়ে ঠেকে, তাহলে কিন্তু আমাদের কৃষক ভাইদের যে লস বা ঘাটতি, এই ঘাটতিটা কিছুটা উঠবে। এটা পেঁয়াজটা বেশ ভালো। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো super king.
Super king. Super king কিন্তু আমি সবসময় বলি যে দেশি পেঁয়াজের বীজ আপনারা কিনবেন, দেখবেন যে ফলন একবারে খারাপ হয় না, কিন্তু বীজের দাম কম থাকে। কিরকম দাম হয়?
ওই 2200, 2300, 2350 এরকম।
2350 সর্বোচ্চ, সর্বোচ্চ 2350। বাইরে এই মাঝারি সাইজের পেঁয়াজগুলো কি জাতের?
এটা লাল তীর কিং।
লালতীর কিং। কত দাম হয়?
2300, 2350।
2350 টাকা, 2350 টাকা। বাইরের পেঁয়াজের তো অবস্থা ভালো না, এরকম হয়েছে কেন?
এরকম কালা হয়ে গেছে ঘরেতে,
সব কালো হয়ে গেছে। কি রাখা খারাপ ছিল নাকি বৃষ্টি হয়েছিল নাকি কি হয়েছিল?
না, বৃষ্টি কোনো কিছুই পাই নাই, এই গাছ ছিল, গাছের জন্য।
ও আচ্ছা, গাছ ছিল ঘরের উপরে।
2100 কয়।
আচ্ছা আচ্ছা, এই জন্য 2100 টাকা বলতেছে। পেঁয়াজের অবস্থাটা বেশি একটা ভালো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কি জাতের গুটি পেঁয়াজ?
এটি তো বাসনা পেঁয়াজ কয় মাজরা, এ দামি কয় না।
দামি বলে না?
না,
এই পেঁয়াজ নাকি দামি বলতেছে না এগুলার। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা মনে হইতেছে যে ভাজানো আছে, লাল তীর দিয়ে এবং তাহিরপুরি দিয়ে ভাজানো আছে। এটা কি ভাইয়ের?
আর আপনার কিরকম দাম হয়?
23 বলতেছে।
2300 টাকা বলতেছে। পেঁয়াজের দাম 2300 টাকা হইতেছে। এদিকে দেখতেছে একটা সুখসাগর মনে হইতেছে, দেখি সুখসাগরের দামটা দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কিরকম বাজারের কি অবস্থা?
আল্লাহ খুব শান্তি। বাজার মাথায় 2450, 2450 আর 2350 তাই।
2450। এখানে দেখতেছি সুখসাগর, এটা কিরকম দাম হইতেছে?
এটা 2100 করছি, এটা 2100 দাম করছি।
আপনার না, ওই ভাই 2100 টাকা বলছেন। সুখসাগরটা 2100 টাকা দাম হইতেছে। এই দেখেন পেঁয়াজটা এখনো কিন্তু সুখসাগর সবাই বলেন যে থাকে কিনা, আমরা বলি সুখসাগর কিন্তু সারা বছর থাকে এবং দামও ভালো থাকে এবং ফলনও কিন্তু অনেক বেশি হয়, যার জন্য আপনারা কিন্তু সুখসাগরও চাষ করতে পারেন। কিন্তু সুখসাগর বীজ কিন্তু বর্তমানে বাংলাদেশে অনেক 2 নাম্বার বেরোইছে, আপনারা অরিজিনাল সুখসাগর দেখে কিনবেন। প্রিয় দর্শক, আমাদের প্রিয় আব্দুল খালেক ভাই, তারে সারা বাজার খুঁজে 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 অবশ্যই পাশাপাশি পাইছি। আসলে বাজার শুনি তার কাছে কি অবস্থা।
আজকের বাজার হলো কালকে চেয়ে একটু টান টান। আমি নিচে 2300 কিনছি, উপরে 2450, 2460 টাকা পর্যন্ত দাম দিচ্ছি। মানে আমদানি কম, কালকে সে আমদানি কম একটু।
কালকে আমদানি কম।
হ্যাঁ, আমদানি কম, বাজার কালকে সে একটু টান টান মনে হইতেছে।
আর গতকালকে তো শুনছিলাম যে একজন আমাকে বললো যে 2500 পর্যন্ত গেছে মাথা,
হ্যাঁ, 2500 সেটা হাইব্রিড পেঁয়াজ, সেটা এই হাটে ওঠে না।
এই হাটে উঠে নাই।
না না, অত সুন্দর পেঁয়াজ এই হাটে ওঠে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই হাটের পেঁয়াজটা হলো চাপা।
আচ্ছা, একটু সাইজ ছোট হয়,
হ্যাঁ, সাইজ ছোটো, এটা 2500 টাকা আজ হলেও আজ 2600 টাকা যাইতো কালকে।
তার মানে এই বাজারে যে পেঁয়াজ উঠছে এইগুলা বাজার হিসেবে আজকে দাম একটু বেশি আছে, বেশি আছে, বাজার ভালো আছে একটু, তার মানে।
হ্যাঁ, দাম একটু বেশি বাজারের তুলনায়। হ্যাঁ, আর সর্বোচ্চ বড় হলো একটা কথা, এই যে আওড়া করা মিডিয়া দিয়ে বাজারটারে মানে ই করে বলে এলায়। আজকেও মনে হয় কিছু কিছু, কালকেও কিছু কিছু মিডিয়ায় দেখছি যে 2200 টাকা পেঁয়াজ বিক্রি, 2200 টাকা কোনো পেঁয়াজ বিক্রি হইতেছে না। এগুলো হলো দেশের সমস্যা করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, কথা আসলে শুনলাম এবং বুঝলাম এটা। এবং যারা মিডিয়া নিয়ে মিডিয়ায় আছেন বা ইউটিউবে ফেসবুকে কাজ করেন তাদেরকে অনুরোধ করবো যে আপনারা সঠিক তথ্য তুলে ধরুন, সঠিক তথ্য তুলে ধরুন। ভুলভাল তথ্য তুলে ধরলে, উল্টাপাল্টা তথ্য তুললে শুধুমাত্র আমাদের ব্যবসা এবং কৃষক দুই পক্ষের কিন্তু ক্ষতি হয়।
কিন্তু আওড়া করা এই ব্যবসাতে ক্ষতি হয়, ক্ষতি হয়।
যার জন্য আপনাদের কাছে অনুরোধ করবো যে আপনারা সবসময় চেষ্টা করবেন সঠিক তথ্যটা দেওয়ার জন্যে। আর আব্দুল খালেক ভাইকে ধন্যবাদ এবং ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।